ও দেখেন মাজরার মধ্যে কিভাবে পরিচর্যা করা হয়, সবগুলো আজকে এক এক করে দেখাবো। এখন দেখেন খেজুর কাটা শেষ হয়ে গেছে, এই বছরের খেজুর গাছ থেকে উঠানি শেষ। আবার নতুন পরবর্তী বছরের লাগি কিভাবে গাছগুলো যত্ন করে উঠানি হয়েছে দেখেন। ওই দেখেন একটি খেজুর গাছ, খেজুর একটা ছড়ি আছে, বাদ বাকি সব ছড়ি শেষ হয়ে গেছে। দেখেন এই গাছ থেকে সবগুলা ছড়ি কেটে নেওয়া হয়েছে, আর একটি ছড়ি রয়ে গেছে। এই ছড়ি একটু পাকার বাকি আছে। ও দেখেন কিভাবে গাছের গোড়ায় পানি দেওয়া হয়েছে সৌদি আরব। এই গাছগুলা দেখেন কিভাবে কুড় দেওয়া হয়েছে, গাছের গুঁড়িতে মাটি দেওয়া হয়েছে, আর সাইডে দিয়ে পানি দেওয়া হয়। এইভাবে সৌদি আরব খেজুর গাছে পানি দেওয়া হয়। দেখেন পরবর্তী আরেকটি গাছ, প্রত্যেকটি গাছ এইভাবে যত্ন করা হয়েছে। দেখেন সাইড একটু নিন হরিয়া আর গাছের গোড়াতে একটু মাটি দিয়া। আপনার আর একটি গাছ, ওই দেখেন প্রত্যেকগুলা গাছের মধ্যে এইভাবে সিস্টেম করা হয়ে আছে পানি দেওয়ার লাগে। আপনারা সবাই দেখতে পারেন এইভাবে গাছের গোড়ায় পানি দেওয়া হয় সৌদি আরব। ছোট্ট একটি চিকন পাইপ আছে, এই পাইপের মাধ্যমে কিভাবে পানি দেওয়া হয় দেখেন। সব সময় এই একটা পাইপ, বড় পাইপ থাকে, এই চিকন পাইপ দিয়ে সিস্টেম করা হয়েছে। দেখেন প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় একটা সুচ আছে, ওই যে একটা সুচ দেখেন, এই সুচ দিয়া মোড়া দিলে বন্ধ হয়ে যায়। এটা সুচটি জাম হয়ে গেছে, মোড়া লইতেছে না। মানে এইভাবে মোড়া দিলে মানে সুচ অফ হয়ে যায়, প্রয়োজন মতো পানি দেওয়া হয়। আপনার দেখেন ওই দেখেন আরেকটি গাছ, মানে এইভাবে গাছের গোড়া সিস্টেম করা হয়েছে পানি দেওয়ার জন্য। খেজুরের কাটা শেষ, এগুলা হলো মাজরার খাস, খেজুর বাগানের খাস। এই দেখেন একটি, ও দেখেন সৌদি আরব দুই দিন গাছের গোড়ায় পানি না দিলে এই অবস্থা। দেখেন সবগুলা গাছ জ্বালিয়ে গেছে। যে লোকে পানি দেয় লোক পানি দিছে না দুই দিন, দেখেন সবগুলা পাতা মরে গেছে। ও নিচে পানি দেওয়া হয়েছে আজকে, কালকে দেখেন পাতাগুলা আবার তাজা হয়ে গেছে। সৌদি আরব এইরকম পরিমাণ গরম, মাটি একদিন পানি না দিলে সবগুলা গাছ মরে যায়।
ওই দেখেন সৌদি আরবের যেখানে সেখানে খেজুর পাইবেন, পাখনা খেজুর দেখেন ফলিত আসছে গাছের গুড়ির মধ্যে, কোনো লোক নাই খানার মতো। ওই দেখেন একটি গাছ রোয়া হয়েছে, একটা নতুন গাছ রোয়া হয়েছে, ওইখান থেকে উঠাইয়া নতুন গাছ কিভাবে রোয়া হয় দেখেন, গাছের গুলি বান্ধিলে কম জলে রয়েছে। ও দেখেন প্রত্যেক মাজরার মধ্যে এইরকম একটি ঘর থাকে, এই ঘরের মধ্যে ওই দেখেন একটি ঘর, এই ঘরের মধ্যে আমিল থাকে। আর ওই যে একটি টাঙ্কি দেখেন ও সামনে, এই টাঙ্কিটা কি পানি এই মাজরার গাছের গোড়ার মধ্যে আসে। ওখানে একটি বাজার, বাজারের সাইডে বাজারের সাইডে এটা কি মাজরাটি দেখেন। ও দেখেন বাজার, বাজারের সাইডে একটি মাজরা। ওই দেখেন গাছ, গাছগুলা পানি না দেওয়ার কারণ দেখেন সবগুলা গাছ মারা গেছে। আর ওইখানে পানি দেওয়া হয়, এখানে গাছের কি কালার চকচক করে। আর এখানে পানি নেওয়া দেওয়া হয় না, সবগুলা গাছ রোদে চলে যায়। তেমনি খেজুর গাছের মধ্যে পানি দিলে সুস্থ সবল থাকে, আর না দিলে গাছগুলা মারা যায়। প্রত্যেক গাছের মধ্যে এইভাবে পানি দেওয়া হয়। আর সৌদি আরবের মাটি এত শক্ত, প্রত্যেকটা গাছের গুড়িতে দেখেন এইরকম একটি, আমাদের বাংলাদেশে এগুলা দিয়া রাস্তা খোদাই করে, এগুলা দিয়া মাটি কুড়া হয়। এরকম ভাবে মাটি কুড়িয়ে গাছের মধ্যে দেওয়া হয়, এরকম একটি শিং দিয়া, মানে এইরকম ভাবে সৌদি আরবের কাজ করা হয়। উনি উনি একটি ইন্ডিয়ান লোক, উনি কাজ করে এই মাজরার মধ্যে, উনি অন্য কোম্পানির কাজ করে, ওভার টাইম এই মাজরার মধ্যে দেখাশোনা করে, কিছু একটা টাকা পায়, বুঝছেন নি? উনি বলদিয়া কোম্পানির কাজ করে, ওভার টাইম হিসাবে একটু টাকা পয়সা পায় এই মাজরার মধ্যে।
ও দেখেন, এইভাবে সৌদি আরব মাজরার মধ্যে কাম কাজ করা হয়। মাজরা দেখলেন সৌদি আরবে, এই মাজরার মধ্যে দেখেন ঘাস আছে, ঘাসও থাকতে পারে, বহরিও আছে, সবভাবে থাকতে পারে। দেখেন মাজরাটি খুব সুন্দর, ছোট্ট একটি মাজরা। সবাই ভালো থাকেন। ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।